আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। যাদের ঘাড় গলা এবং কোনোই হাতের আঙ্গুলের পিঠ প্রচণ্ড পরিমাণ কালো, কিছুতেই আপনারা এই কালোগুলো দূর করতে পারতেছেন না, আজকের ভিডিওটি দেখুন। আর মাত্র সপ্তাহে 4 থেকে 5 দিন ইউজ করলে আপনারা আপনাদের ঘাড় গলা আর হাতের কোণে, হাতের উপরের আঙ্গুলের পিঠের কালো দাগগুলো দূর করতে পারবেন। তো চলুন দেখে আসি। আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রথমে নিয়ে নিয়েছি কফি পাউডার, Nestle coffee powder. আমার যেহেতু কফি পাউডারটা অলরেডি শেষ হয়ে আসছে, তাই আমি আমার ওজে আমি একজনই ব্যবহার করব, তাই সে পরিমাণে আমি 1 চা চামচ নিয়ে নিয়েছি। আপনারা যদি 2-3 জন ব্যবহার করেন তাহলে 2-3 চা চামচ নিলে হবে, বেশি নেওয়ার দরকার নেই। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্টেপ বাই স্টেপ আমি অ্যাপ্লাই করে দেখিয়ে দেবো এবং কখন অ্যাপ্লাই করব তাও আমি আপনাদের বলিয়ে দেব। তারপরে আমি নিয়ে নিচ্ছি এখানে লেবু। লেবুতে প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে। আমি সবসময় বলি আপনারা প্রচুর পরিমাণ ভিটামিন সি জাতীয় খাবার খাবেন, তাহলে দেখবেন আপনাদের ঘাড় গলা এবং হাত পা কালো দাগগুলো, ময়লাগুলো অনায়াসে দূর হয়ে যাবে এবং কালো দাগ পড়বে না। তাই আমি ভিটামিন সি যেহেতু দরকার কালো দাগ দূর করার জন্য, এবং লেবুতে আছে সাইট্রিক অ্যাসিড। সাইট্রিক অ্যাসিড গভীর থেকে কালো দাগ তুলে আনতে সাহায্য করে এবং আপনাদের অনেক অনেক উপকার হবে এই লেবু। লেবু কম বেশি সবাই উপকারিতা সম্পর্কে জানেন। লেবুর চামড়া এবং লেবুর রসে অনেক প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে এবং অনেক কোলেস্টেরল দূর করার উপাদান আছে। তাই আমরা কালো দাগ দূর করার জন্য লেবু কখনোই স্কিপ করব না। আমি লেবুটা চিপে 1 চা চামচ লেবুর রস নিয়ে নিয়েছি। অবশ্যই লেবুর চামড়াটা আমি রেখে দিই সবসময়, লেবুর চামড়াটা আমার উপকারে আসে। তারপরে আমি নিয়ে নিচ্ছি এখানে, যেহেতু তোমরা আমার ভিডিওগুলো সবসময় দেখো, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর ভিডিওতে অবশ্যই যারা এখন লাইক দেন লাইক দিয়ে দাও। তারপরে আমি নিয়ে নিচ্ছি এখানে বেসন। বেসন কিন্তু আমাদের আদি যুগ থেকে রূপচর্চার জন্য অনেক অনেক উপকার এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কালো দাগ এবং শরীরের ময়লাগুলো দূর করতে বেসনের কোনো জুড়ি নেই। তাই আমি এখানে 1 চা চামচ থেকেও কম পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। যেহেতু এখানে আমি অন্তত 3 থেকে 4টা রেমেডি অ্যাড করব, তাই তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আমি অ্যাপ্লাই করে দেখিয়ে দেবো। তারপরে তার চেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো কোলগেট। কোলগেট এই পেস্টটা আমাদের কালো দাগ, পুরনো কালো দাগ, গভীর থেকে কালো দাগ দূর করে তুলে আনতে সাহায্য করে এবং এই কোলগেট পেস্টটা আপনারা এতটা উপকার পাবেন যা আপনারা কল্পনা করতে পারবেন। আমি এখানে পরিমাণ মতো কোলগেট পেস্টটা নিয়ে নিয়েছি। আপনারা অন্য কোনো পেস্ট নেবেন না, দয়া করে আপনারা কোলগেট পেস্টটাই আপনারা ব্যবহার করবেন। এই পেস্টটা ফর্সা করতে এতটা এতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যারা ব্যবহার করে তারাই জানে। তাও আমি কোলগেট পেস্টটা নিয়ে নিচ্ছি। এখন আমি এই তিনটা উপাদানকে, এই চারটা উপাদানকে ভালো করে মিক্স করে নেব। আপনারা মাথায় রাখবেন এখানে কোনো প্রকার পানি অ্যাড করা যাবে না।
আমি লেবুর যে রসটা নিয়েছি সেই রসটা এবং কোলগেটের যে পেস্টটা আছে তার সাথে আমি ভালো করে এই রেমেডিটি আমি তৈরি করে নেব। আপনাদের আবারও বলছি, এখানে কোনো প্রকার পানি অ্যাড করা যাবে না। পানি অ্যাড করলে কিন্তু এর যে কার্যকারিতা তা নষ্ট হয়ে যাবে। আমি কিন্তু দেখতে পাচ্ছেন আমি এই রেমেডিটি অলরেডি কিন্তু অ্যাড করে নিয়েছি, মিক্স করতেছি। আপনারা চাইলে লেবুর রসটা আরও বেশি পরিমাণ দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা অন্তত সপ্তাহে 3 থেকে 4 দিন যদি এই রেমেডিটি আপনাদের ঘাড়ে, গলায় এবং আপনাদের যে থুতনি কালো হয়ে যায়, অনেক সময় দেখা যায় অনেক আপুদের থুতনি কালো হয়ে যায় এবং হাতের করের উপরে চামড়া ভাঁজগুলো কালো হয়ে যায়, তাই দেখতে বিচ্ছিরি লাগে। আপনারা এই রেমেডিটি জাস্ট অন্তত 3 থেকে 4 দিন ব্যবহার করুন, এক সপ্তাহ, দেখবেন এতটা ফর্সা, এতটা কালো দাগ দূর হয়ে যাবে। এই রেমেডিটা কিন্তু আঠালো জাতীয়, আপনাদের খুবই খুবই ভালো লাগবে এই রেমেডিটি মাসাজ করতে। আমি এই রেমেডিটি মাসাজ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমাদের ঘাড়ে গলায় এইভাবে এই রেমেডিটি মাসাজ করে নেবে অন্তত 10 মিনিট। আবারও বলছি, অন্তত 10 মিনিট এই রেমেডিটি মাসাজ করে নেবে। এই রেমেডি যেহেতু আঠালো জাতীয়, একটু আপনাদের হাতের শক্তি দিয়ে মাসাজ করতে হবে। যেহেতু আপনাদের কোনো গালে এই রেমেডিটি অ্যাড করবেন না, ব্যবহার করবেন না, আপনাদের ঘাড় গলার চামড়া অত্যন্ত ভারী চামড়া, তাই এখানে জোরে ঘষা মাজা করলে কোনো ক্ষতি হবে না। তাই একটু জোরে আপনারা ঘষা মাজা করে আরও 10 মিনিট আপনারা রেস্টে রেখে দেবেন এবং শুকানো পর্যন্ত আপনারা রেখে দেবেন। দেখবেন যখন আপনারা একটা ভিজে তোয়ালিয়া অথবা ভিজে টিস্যু দিয়ে আপনারা এই জায়গাটা মুছে নেবেন, তখন দেখতে পাবেন এতটা ফর্সা, এতটা লাইটিং দেখা যাচ্ছে, যা আপনারা হাতে নাতে প্রমাণ পাবেন। আমি যতগুলো উপাদান অ্যাড করি সবই ন্যাচারাল, সবই প্রাকৃতিক উপায়ে এই ভিডিওগুলো, এই রেমেডিগুলো আমি কিন্তু শ্যুট করি। আপনাদের কোনো ক্ষতি হবে না, সাইড এফেক্ট হবে না। আমার চ্যানেলে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আমি অ্যাড করে থাকি, এমনকি মেডিসিনের রিভিউ এবং একনি, ব্রণ, দাউদ, একজিমা এগুলোর মেডিসিনগুলো আমি শেয়ার করি। আমার আত্মীয় স্বজন, আমার পাশের ফ্ল্যাটে যে কোনো জিনিস দিয়ে যদি উপকৃত হয় আমি তোমাদের মাঝে শেয়ার করে থাকি। আশা করি ভালো লাগছে।